আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি দোয়ায় অনেক অনেক ভালো আছি। আসলে মনটা খুবই খারাপ। আজকে আমাদের বাংলাদেশে কুমিল্লা এবং কি ফেনী অঞ্চলে বিভিন্ন জায়গায় পানি একদম ঘর বাড়ি ডুবে গেছে। তো এই তো দেখলে খুবই খারাপ লাগতেছে, কি অবস্থা একদম। টিনের ঘরের উপরে চালে সহ পানি চলে আসছে, মানুষে কিভাবে জীবনযাপন করব। তো সবার কাছে আবেদন করতেছি, যারা যারা উঁচু স্থানে আছেন তাদেরকে যেন সবাই উঁচু স্থানে নিয়ে আসে এবং তাদেরকে যেন হেফাজতে রাখে। খুবই খারাপ লাগছে বাংলাদেশের অবস্থা দেখে। আর বাংলাদেশে কেন জানি একটার পর একটা বিপদ আসতেই আছে, কোনো বিপদের কোনো শেষ নাই। কয়েকদিন আগে এই যে আন্দোলন হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে। এর আগে কিন্তু বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। তো এই জন্য খুব খারাপ লাগতেছে আর কি। সবাই পানির একদম তলিয়ে গেছে ঘর বাড়ি, তো সব কিছু কিন্তু নদী নালা ভেঙে যাচ্ছে। মানুষের গরু বাছুরের কি অবস্থা, কি হবে? আর যারা কৃষি কাজ করে তাদের জানি না কি অবস্থা হচ্ছে। তো এই তো আসলে ভিডিওটা আমি একটা অন্য একটা ইয়ে দিয়ে আপনাদের কাছে শেয়ার করলাম। তো এই তো সেজন্য ক্লিয়ার আসতেছে না। আর যারা যারা বাংলাদেশের জন্য ভিডিও দেখছেন সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন। জানি না ফেনী অঞ্চল এবং কুমিল্লা অঞ্চলের কি অবস্থা হয়ে আছে, খুবই ভয়াবহ হচ্ছে। তো সবাই যেন মানুষকে নিরাপদ স্থানে নিয়ে যাবেন সে আশা করছি আপনাদের কাছে। যেহেতু আমরা দূরে আছি, আমরা কিছুই করতে পারবো না প্রবাসীরা। আর এক এক সময় এক এক বাংলাদেশের অবস্থা ভালো লাগছে না। কালকে এই অবস্থা দেখে ভীষণ কান্না আসতেছে। আমরা তো সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ, যারা এই পানির মধ্যে স্রোতের মধ্যে আছে তাদের কি অবস্থা হচ্ছে। আল্লাহ সবাইকে তুমি ভালো রাখো, সবাইকে তুমি সুস্থ রাখো, এই কামনাই করছি তোমার কাছে। এই ছবিগুলো আসলে আমার অন্য জায়গা থেকে সংগ্রহ করা। অনেকের দেখি ঘর বাড়ি একেবারে পড়ে যাচ্ছে পানির স্রোতের মাধ্যমে। আজকে কথা বলতেও কিন্তু আমার ইচ্ছে হচ্ছে না এই ছবিগুলো দেখে। আমার মনে হচ্ছে অন্যান্য দেশ থেকে আমাদের বাংলাদেশে একটার পরে একটা বিপদ লেগে থাকে, বিপদের কোনো শেষ নাই। কয়েকদিন আগে এই যে আগুন, পানি, আন্দোলন, এর আগেও কত আগুন লেগে কত বাড়িঘর পুড়ে গেছে, কত হাজার স্টুডেন্ট মারা গেছে। এটাও তো কোনো মানে কেউ বলতে পারবে না যে কতজন স্টুডেন্ট মারা গেছে। তো এই জন্য বললাম সবাই সবার জন্য দোয়া করবেন। শহর অঞ্চলের মানুষগুলো নিরাপদে আছেন, আর গ্রাম অঞ্চলের মানুষগুলোর জন্য খুবই খারাপ লাগতেছে, ওদের যে কি অবস্থা হচ্ছে।
দেখে ভিডিওগুলো দেখতে পারছি না, আমার ভালোও লাগে না ভিডিওগুলো দেখতে, আমি চোখের পানি রাখতে পারছি না। তো আল্লাহ যেন সব কিছুর ব্যবস্থা করে দেন। আর মানুষ, আমার মনে হয় বাংলাদেশের মানুষদেরকে একটু সচেতন হওয়া উচিত। এই তো আমি আপনাদের সাথে একটু কথা বলতে আজকে আমার ভালো লাগছে না বাংলাদেশের পানিগুলা দেখে। তো যেহেতু আমরা বাংলাদেশের জন্মস্থান, আর যে আমাদের মানুষের মধ্যে তো মায়া মহব্বত নিয়ে মানুষ, মানুষের মনটা এরকম। আমাদের দেশ কেন, অন্যান্য দেশে হলেও আমাদের খারাপ লাগবে, এটা সব মানুষেদেরই নিয়ম। কিন্তু কিছু কিছু মানুষ আছে তাদের মনটা একেবারে পাথরের মতো। তো যাক, আলহামদুলিল্লাহ এদিক দিয়ে ভালো আছি, মন কিন্তু একেবারে পাথরের মতো না। তো এই যে ওর দিক দিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বললাম, পানিটা শেয়ার করলাম। আর এখান দিয়ে আমি কিছু আজকে ডিম কারি রান্না করছি রাতের জন্য। আর একটা অনুরোধ করব, সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ সব কিছুই করতে পারে, আল্লাহ পারে না এমন কোনো কিছু নাই। আর অহংকার হচ্ছে পতনের মূল। তুমি যে যেটা করবে না কেন, আশেপাশের মানুষ না দেখলে কিন্তু নিশ্চয়ই আল্লাহ দেখবে, আল্লাহ সব কিছুই দেখবে। যেমন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়েও কিন্তু আমরা এটা পেয়েছি, কিন্তু ওনার একদম আমি দুইটা মহিলা দিয়ে এরকম পেয়েছি, একদম অহংকারের পতনের মূল, আল্লাহ ওদেরকে একদম পতন করে দিয়েছে। তো কেউ অহংকার অহংকার করার কোনো দরকার নেই। তো সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, সবাই সচেতনতা থাকবেন। আর সবাইকে মানে রিকোয়েস্ট করছি যারা যারা উঁচু স্থানে আছে বন্যার্তদেরকে সাহায্য করার জন্য। তো আজকের জন্য আমার ডিম কারি রান্না শেষ করে ফেললাম আপনাদের সাথে কথা বলতে বলতে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো আপনারাও বাসায় এভাবে ডিম কারি রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে, খুব মজাদার একটি রেসিপি। Bye bye.